তিব্বতের ইয়ারলুং জাংমো নদীর উপর একটি বিশাল বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে চীন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, চীনা কর্তৃপক্ষের মতে এই বাঁধের নির্মাণ সম্পন্ন হলে এটি বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই মেগা প্রকল্পে নদীর উপর পাঁচটি হাইড্রো পাওয়ার স্টেশন নির্মাণ করা হবে। এই নদীটি ভারতের নিম্নভাগে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে এটি যমুনা নামে পরিচিত। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, এই বাঁধের নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী লি খচিয়াং উপস্থিত ছিলেন। বেইজিং কয়েক বছর ধরে এই প্রকল্পের পরিকল্পনা করে আসছিল। গত বছরের ডিসেম্বর মাসে এটি নির্মাণের অনুমোদন দেওয়া হয়। এই প্রকল্পটি দেশের কার্বন নিরপেক্ষতার লক্ষ্যমাত্রা এবং তিব্বত অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে যুক্ত। সিনহুয়া জানিয়েছে, উৎপাদিত বিদ্যুৎ মূলত অন্যান্য অঞ্চলে সরবরাহ করা হবে, পাশাপাশি তিব্বতের স্থানীয় চাহিদাও মেটাবে। ধারণা করা হচ্ছে, এই প্রকল্পে প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন বিমান ব্যয় হতে পারে। তবে ভারত চীনের এই প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারত জানিয়েছে, তাদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তারা চীনকে অনুরোধ জানিয়েছে যেন নদীর উজানে নেওয়া কার্যকলাপে নিম্ন প্রবাহের দেশগুলোর ক্ষতি না হয়। অপরদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই প্রকল্পের কারণে নিচের দিকে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। তারা নিম্ন প্রবাহের দেশগুলোর সঙ্গে যোগাযোগ বজায় রাখবে। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতে নিয়ন্ত্রণ নেওয়ার পর ওই অঞ্চলের নদীগুলোর উপর একাধিক বাঁধ নির্মাণ করে। ফলে অনেকের কাছেই তিব্বতের পরিবেশ ও জীববৈচিত্র্য নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়। ইয়েল বিশ্ববিদ্যালয়ের ই তিনশো ষাট পরিবেশ বিষয়ক ম্যাগাজিন অনুযায়ী, তিব্বতের বিশাল হিমবাহ ও নদীগুলো অন্তত দশটি দেশের এক দশমিক তিন বিলিয়ন মানুষকে বিশুদ্ধ পানি সরবরাহ করছে। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় প্রবাহিত নদী ইয়ারলুং চাংবো। এটি প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এছাড়া এটি তিব্বতীয়দের কাছে পবিত্র হিসেবে পরিচিত। নতুন বাঁধটি চীনের ভারত সীমান্ত থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে নির্মিত হচ্ছে। এটি একটি বিতর্কিত সীমান্ত এলাকা। এখানে উভয় দেশের এক হাজার হাজার সেনা মোতায়েন রয়েছে। এই বাঁধ থেকে থ্রি গর্জেস বাঁধের তিনগুণ বিদ্যুৎ উৎপাদিত হতে পারে বলে প্রত্যাশা করা হচ্ছে। থ্রি গর্জেস বাঁধটি নির্মাণ কাজ দুই হাজার তিন সালে সম্পন্ন হয়। তখন প্রায় চোদ্দ লাখ মানুষকে উচ্ছেদ করা হয়েছিল। তবে তিব্বতের জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। দুই হাজার পনেরো সালে ইয়ারগেন হাইড্রো পাওয়ার স্টেশন নির্মাণের সময় কমপক্ষে দুই হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। ইফাত জাহান, বাংলা বিষয়।